نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان في يوسف وإخوته آيات للسائلين. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محبت الشديد الشرك صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য গণিত শুকর ও সুজুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অত্যন্ত মহব্বত করে, দয়া করে, মায়া করে, ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতম ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্যে রব্বে করিমের শুকরিয়া আদায় করে জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, গত শুক্রবারে আমাদের আলোচনার বিষয় ছিল সূরা ইউসুফের ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী শুরু করেছিলাম। সূরা ইউসুফ কেন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছিলেন? সূরা ইউসুফ নাজিল করার কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের কুফাররা দাওয়াতি কাজ বন্ধ করার জন্য একটা প্রশ্ন করেছিল। সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা সূরা ইউসুফ নাজিল করেছেন। তো সেই প্রশ্নের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিছিলেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুরু করেছিলাম, শুধুমাত্র এতটুকু আগাইছি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা স্বপ্ন দেখছিলেন। স্বপ্ন দেখার পরে ওনার আব্বার কাছে বলছিলেন যে আব্বা, আমি তো জীবনে কোনোদিন এরকম স্বপ্ন দেখি নাই, জিন্দেগিতে কোনোদিন এরকম স্বপ্ন দেখি নাই, কি আজীব এক স্বপ্ন দেখলাম। এই স্বপ্নটা ওনার আব্বার কাছে বলছেন। বলার পরে ওনার আব্বা ওনাকে সতর্ক করে দিয়েছেন। এরপর থেকে আমাদের আজকের আলোচনা সুরা ইউসুফের সাত নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা ফি ইউসুফ ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে যারা প্রশ্ন করেছে, যারা আপনাকে প্রশ্ন করেছে তারা সহ কিয়ামত পর্যন্ত আগত সমস্ত উম্মতের জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার এই ভাইদের যে ঘটনা, এটা শিক্ষণীয়। প্রত্যেকটা আয়াতে, প্রত্যেকটা শব্দে শব্দে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য শিক্ষা হিসেবে রাখছে। এজন্যই আল্লাহ তাআলা পুরা ঘটনাটা একটা সূরার মধ্যে ঢুকাই দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্ন দেখছিলেন, আলোচনার আজকের আলোচনা বুঝতে হলে গত শুক্রবারের আলোচনা কিছুটা বুঝতে হবে আমাদেরকে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্ন দেখছিলেন, তখন সময় ওনার ভাই যারা আছেন, বাকি দশ জন ভাই যারা আছেন ওনার, তারা এই স্বপ্নটা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছ থেকে শুনছে। শুনছেন কিভাবে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মানুষ, বাবার পাশে সব সময় ঘুমান, পাশের রুমে ভাইরা ঘুমায়। যখন সময় ঘুম থেকে উঠে ওনার আব্বার কাছে স্বপ্নটা বলতেছিলেন, তখন সময় ভাইরা শুনছেন শুনছেন যে ওইটার কারণে তারা হিংসার বশীভূত হয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার পরিকল্পনা করছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার পরিকল্পনা করছে, এটা কোরআনে কারীমের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালু লা ইউসুফু ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবাহ ইন্না আবানা লাফি দালালিন মুবিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত ভাইয়েরা মিলে তারা আলোচনা করতেছে, ইয ক্বালু লা ইউসুফ ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা, ইউসুফ এবং তার ভাই বিনিয়ামিন আমাদের আব্বার নিকট আমাদের থেকেও প্রিয় হয়ে গেছে, অথচ আমরা দশ জন পরিবার, আমরা দশ জনের একজন একটা সদস্য, আমরা দশ জন ভাই, আমরা আমাদের বাবার বড় সন্তান, অথচ আমাদেরকে মহব্বত করেন না, আমাদেরকে ভালোবাসেন না। পরিবারের যত সমস্ত খরচপাতি আছে, পরিবারের ইনকাম যা কিছু আছে সব কিছু আমাদের দিয়েই হয়, অথচ মহব্বতের বেলায় দেখা যায় ইউসুফ এবং বিনিয়ামিন দুইজন ভাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বিনিয়ামিন বাবার নিকট প্রিয় ভালোবাসার পাত্র। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অধিক ভালোবাসেন। প্রশ্ন থাকতে পারে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নবী ছিলেন, পয়গম্বর ছিলেন, কিন্তু উনার নিকট বাকি সন্তানদের থেকে এই দুইজন সন্তানের প্রতি ভালোবাসা বেশি কেন ছিল? থাকতে পারে না যে পয়গম্বর থাকার পরেও ওনার তো উচিত ছিল যে সবার বেলায় সমানভাবে ভালোবাসা দিবেন, তারপরেও কেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং ওনার ভাই যিনি আছেন বিনিয়ামিন, ওনাদেরকে বেশি ভালোবাসেন? প্রশ্নের জবাব হলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট্ট ছিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একেবারেই ছোট ছিলেন, তখন সময় ওনার আব্বা ইন্তেকাল করছেন, ওনার আম্মা ইন্তেকাল করছেন।
মা হারা সন্তান, ছোট সন্তান, এতিম সন্তান, এজন্য তাকে একটু বেশি মহব্বত করতেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যে সিলসিলা, ধারাবাহিকতা, নবুয়তের যে সিলসিলা আছে, এই সিলসিলাটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানাবেন এবং এই সিলসিলার ধারক বাহক বানাবেন। এজন্য ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি মহব্বত করতেন। অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তানের মধ্যে নবী হবেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর কেউ নবী হবেন না। এজন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মহব্বত করতেন বেশি। তো দশজন ভাই মিলা বসে আলোচনা করতেছে যে বাবা তো দেখা যায় শুধু দুইজনকেই বেশি মহব্বত করে, অথচ আমাদেরকে ভালোবাসে না। আমরা সংখ্যায় বেশি, আমরা দশজন ভাই, আমাদের আম্মাও দুনিয়াতে আছেন এবং আমাদের আম্মা আমাদের আব্বার খেদমতও করেন, অথচ ইউসুফের আম্মা দুনিয়াতে নাই, ইউসুফের আম্মা আব্বার খেদমতও করেন না, তারপরেও ইউসুফ এবং বিনিয়ামিনকে বেশি মহব্বত করেন। নিশ্চয়ই ইন্না আবানা লাফি যালালিন মুবিন, নিশ্চয়ই আমাদের আব্বা গুমরাহির মধ্যে আছেন, ভ্রান্তির মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন। তা বলতে বলবেন না, নাউজুবিল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে নিশ্চয়ই ইন্না আবানা লাফি যালালিন মুবিন, নিশ্চয়ই আমাদের আব্বা গুমরাহির মধ্যে আছেন। এই আয়াতের মধ্যে আমাদের জন্য শিক্ষা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত আকা নবী মাহবুব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে সন্তান, তুমি যত টাকাই ইনকাম করো, তুমি যত টাকাই ইনকাম করো, পরিবারের তলে যত টাকাই খরচ করো, বিশেষ করে তোমার আব্বার তলে, তোমার আম্মার তলে যত টাকা তুমি খরচ করো, এগুলোর হিসাব তুমি কখনো নিও না। কারণ সারা জিন্দেগি তোমাকে লালন পালন করছে, সারা জিন্দেগি কত কষ্ট করছে। একজন বাবার কষ্ট কতটুকু বাবা ছাড়া আর কেউ বলতে পারবে না। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, জীবনে কোনোদিন, জিন্দেগিতে কোনোদিন বাবার টাকার হিসাব চাবো না। বাবাকে যে টাকা দিব, খরচের জন্য যে টাকা দিব, এই টাকার হিসাব কখনো আমরা চাবো না। এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হত্যা করার প্ল্যান করছে, একজন দাঁড়ায়, দশ জনের মধ্যে একজন দাঁড়ায় বলতেছে, উকতুলু ইউসুফা আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। দশ জনের মধ্যে একজন দাঁড়ায় বলতেছে, উকতুলু ইউসুফা আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম, এক কাজ করো, ইউসুফকে হত্যা করে ফেলো।
আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। যদি ইউসুফকে হত্যা করে ফেলতে পারো তাহলে তোমরা তোমাদের বাবার নিকট প্রিয় হতে পারবে। অর্থাৎ তোমাদের বাবার যে মহব্বতের যে নজর আছে, এই নজরটা ইউসুফের দিকে আর যাবে না, কারণ ইউসুফ নাই, তোমাদের দিকে যাবে। ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন, তোমরা ভালো একটা জাতি হতে পারবে। এই কুবুদ্ধি দিছে। এর মধ্যে দেখে একজন দাঁড়াইয়া, সবার বড় যিনি, সবার বড় যিনি, এর মধ্যে উনি দাঁড়াইয়া বলতেছেন, ইউসুফ তো আমাদের আব্বারই সন্তান, ইউসুফ তো আমাদের আব্বার সন্তান, যদিও আমাদের আপন মায়ের সন্তান না, তারপরেও তো আমাদের আব্বার সন্তান। তবে আমি তোমাদেরকে একটা পরামর্শ দিতে পারি, এই পরামর্শ অনুযায়ী যদি চলো তাহলে মনে করতে পারো তোমাদেরও ভালো, তার জন্য ভালো, সেও দুনিয়া থেকে একেবারে না গেল। পরামর্শটা দিছে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের মধ্যে বলতেছেন, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফ লা তাকতুলু ইউসুফ ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব্বি ইয়ালতাকিতহু বা'দুস সাইয়্যারা ইয়ালতাকিতহু বা'দুস সাইয়্যারাতি ইন কুনতুম ফাইলিন। ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফ ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব। তাদের দশ জনের মধ্য থেকে একজন দাঁড়াইয়া বলতেছে, লা তাকতুলু ইউসুফ, ইউসুফকে হত্যা করো না, ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব্বি, বরঞ্চ একটা কূপের মধ্যে তাকে নিক্ষেপ করে দাও। যদি একটা কূপের মধ্যে নিক্ষেপ করে দাও তাহলে পথচারী যারা আসবে, যারা মুসাফির, কূপ থেকে পানি আনতে যাবে, তাকে উঠে নিয়ে চলে যাবে। ইন কুনতুম ফাইলিন। পথচারী যারা আছে তাদের মধ্য থেকে কেউ একজন ইউসুফকে উঠে নিয়ে চলে যাবে। ইউসুফকে আর হত্যা করা হলো না, ইউসুফকে হত্যা করার দরকার নাই। যেমন কথা তেমন কাজ। যখন এই পরামর্শটা দিছে, এদের মধ্যে থেকে সবাই দাঁড়ায় বলতেছে, ঠিক আছে, তোমার পরামর্শ যুক্তিসঙ্গত, তবে শর্ত হচ্ছে আমরা যে কূপের মধ্যে পড়বো সেই কূপের মধ্যে পালাবো। মানে তুমি যেহেতু বলতেছ, তোমার কথা অনুযায়ী তুমি যেই কূপে বলবা সেই কূপে আমরা ইউসুফকে নিক্ষেপ করব না। আমাদের যেই কথা, আমরা যেই কূপটাকে চয়েস করব, যেই জায়গাটাকে চয়েস করব, সেই জায়গার মধ্যে ইউসুফকে নিক্ষেপ করব। কারণ হতে পারে তুমি ইউসুফের টান টানতে পারো, ইউসুফের কথা টানতে পারো, বা ইউসুফের মহব্বতে তুমি ইউসুফকে ভালো কোনো জায়গায় নিয়ে যেতে পারো, তোমার অন্য কোনো প্ল্যান থাকতে পারে।
এই প্ল্যানটা যাতে না আসে, ওদের মধ্যে থেকে সবাই বলতেছে যে আমরা যে, যে জায়গায় বলবো সেই জায়গার মধ্যে ইউসুফকে নিক্ষেপ করা হবে। قالوا يا أبانا ما لك لا تأمنا على يوسف وإنا له لناصحون أرسله معنا غدا يرتع ويلعب وإنا له لحافظون। দশজন ভাই মিলে সিদ্ধান্ত ফাইনাল, ইউসুফকে কূপের মধ্যে নিক্ষেপ করবে এবং কূপও তারা চয়েস করছে কোন জায়গায় নিক্ষেপ করবে। আশপাশে কোনো বাড়ি ঘর নাই, কোনো মানুষ নাই, নীরব বিচ্ছিন্ন একটা এলাকার মধ্যে একটা কূপ, তাও এটা ব্যবহার হয় না, কেউ এখানে যায় না পানি আনতে, কেউ এখানে পানি আনতেও যায় না, এমন একটা কূপ তারা চয়েস করছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করবে। যখন তারা প্ল্যান করছে, এরপরে গেছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে গিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনতে যাবে। গিয়া কি ভালোবাসা দেখাইতেছে। আচ্ছা, একটা প্রশ্নের জবাব দেন তো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই যারা আছেন, যারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপে নিক্ষেপ করার পরিকল্পনা করছে এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার পরিকল্পনা করছে, এই সমস্ত কিছু আল্লাহ তাআলা দেখতেছেন কিনা? এই সব কিছু আল্লাহ তাআলা দেখতেছেন কিনা? যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আনতে যাবে, গিয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিহুন আরসিলহু মা'না গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ভাইয়েরা, সমস্ত ভাইয়েরা মিলে গিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলতেছে, হে আমাদের আব্বা, মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ, আপনি কি আমাদের আমাদেরকে ইউসুফের ব্যাপারে বিশ্বাস করেন না? আরসিলহু মা'না গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আগামীকালকে ইউসুফকে আমাদের সাথে দিবেন, আমরা ইউসুফকে নিয়ে খেলতে যাব এবং তার জন্য ভালো খাবারেরও ব্যবস্থা হবে এবং তার সম্পূর্ণ হেফাজতের দায়িত্ব আমরা নিব।
যখন এই কথা বলছে, এর আগের দিন রাত্রে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে উনি একটি পাহাড়ের চূড়ায় গেছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপরে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের নিচে। দশটা বাঘ, দশটা বাঘ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের দিছে। তখন সময় হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিছেন। দশটা বাঘ যখন বের দিছে, একটা বাঘ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুযোগ দিছে যাওয়ার জন্য। তখন সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশটা বাঘের বের থেকে বাহির হয়ে দৌড় দিছেন। আর এরপরেই হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুম ভেঙে গেছে। নবী পয়গম্বর স্বপ্নে দেখছেন ওহির মতো। পয়গম্বরদের স্বপ্ন কি? ওহী। নবী রাসূলদের স্বপ্ন ওহী। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্নে দেখছেন অবশ্যই বুঝে ফেলছেন। এরপরও হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সমস্ত ঘটনা জানার পরেও, বুঝার পরেও কেন সন্তানদের কাছে দিচ্ছেন? কারণ হচ্ছে ওনার পরিবার, ওনার সম্পূর্ণ পরিবারের জিম্মাদারি সন্তানদের কাছে। আবার উনি যদি সন্তানদেরকে বিশ্বাস না করেন তাহলে পরবর্তীতে আবার ঝামেলাও হতে পারে। এজন্য যেহেতু তারা বলছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত জিম্মাদারি তারা নিবে, হেফাজতের দায়িত্ব নিবে, ইউসুফকে নিয়ে খেলতে যাবে, ইউসুফকে ভালো খাবার খাওয়াবে, সব কিছুর জিম্মাদারি যখন তারা নিবে, তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম সাথে দিয়ে দিয়েছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাথে দিয়ে দিয়েছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা তাদের বাবার নিকট থেকে এমন ভাবে নিছে, কে কার কুলে নিবে, কত বড় ধোঁকাবাজ, কে কার কুলে নিবে হযরত ইউসুফকে, কখনো সে নিচ্ছে, কখনো সে নিচ্ছে। মানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের কুলে নিয়ে কি যেন করবে তারা, এত আনন্দ উৎফুল্ল। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হইছেন, হাসছেন, দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখছেন। যতক্ষণ পর্যন্ত চোখের সামনে দেখা গেছে ততক্ষণ পর্যন্ত হযরত ইয়াকুব আলাইহিস সালাম দাঁড়ায় ছিলেন। যখন দেখা যায় নাই হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন। তারাও যখন দেখছে যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেখতেছেন না, তখন সময় সাথে সাথে একজনের মাথার উপর থেকে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটির মধ্যে নিক্ষেপ করছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঢিল মেরছে, ছুঁড়ে ফেলছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু এরকম করে নাই, একজনে লাথি দিছে আরেকজনের কাছে গেছে, আবার সে লাথি দিছে আরেকজনের কাছে পাঠাইছে, এরকম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু প্রহার করছে।
সাইয়্যিদুনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদের চেহারার দিকে তাকিয়ে বলছিলেন যে ভাই সকল, তোমরা তো আমাকে আব্বুর কাছ থেকে কত মহব্বত, কত ভালোবাসা, কত স্নেহ দেখেই আমাকে নিয়ে আসছো, কিন্তু এখানে আইসা আমার সাথে এমন আচরণ করতেছো যেটার দ্বারা আমার কষ্ট হচ্ছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকম অবস্থার পরিপ্রেক্ষিতে অবস্থার শিকার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করবে, এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিতেছেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবী ইউসুফকে কূপের মধ্যে নিক্ষেপ করতেছে, তাও জুব্বা কাপড় যা কিছু আছে পরনে সবকিছু খুলে ফেলতেছে, অথচ পয়গাম্বর। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বর, কাপড় শরীরে সমস্ত কাপড় খুলে ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছেন আর সাথে সাথে বলছেন, তাড়াতাড়ি যাও, ইউসুফকে একদম নিচে যাওয়ার আগে আগে তোমাকে সিদরাতুল মুনতাহা থেকে কূপের নিচে যাইতে হবে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার জীবনে আমি তিনবার আসমান থেকে এত দ্রুত আসছি। কূপের উপর থেকে নিচে একটা জিনিস ঢিল মারলে, পাথর নিক্ষেপ করলে এটা নিচে যাইতে যাইতে কত সময় লাগে? সর্বোচ্চ দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এর বেশি সময় লাগে না। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইছেন, যাও আমার নবী ইউসুফকে যেন